মা আমেনার গর্ভে যখন আমার আপনার নবী ছিল, যখন মা আমেনা পানি আনার জন্য যখন কূপের কাছে যখন যেত, কূপের পানি উতলায়া সামনের দিকে চলে আসতো। তাহলে কি হলো? আমার আপনার নবী শুধু আমার নবী নয়, মানুষের নবী নয়, আমার আপনার নবী পানির নবী, আমার আপনার নবী আগুনের নবী। পারস্যে শত শত বছর ধরে আগুনের কুণ্ডলী ছিল। কত রাজা বাদশারা এই আগুনের কুণ্ডলীকে নিবানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। বহুতবার চেষ্টা করেছে। আমার আপনার নবীর আগমনে পারস্যের আগুন মুহূর্তের মধ্যে পানি হয়ে গেছে। তাহলে বোঝা গেল আমার আপনার নবী শুধু মানুষের নবী নয়, আমার আপনার নবী পানির নবী, আমার আপনার নবী আগুনের নবী, আমার আপনার নবী চন্দ্রের নবী। এই জন্য তো পয়গম্বরে আরবি কি করেছে? চন্দ্রকে ইশারা করেছে। চন্দ্র ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দুই খণ্ড হয়ে গেছে। আমার আপনার নবীকে সকলে মেনেছে, সকলে মহব্বত করেছে, ভালোবেসেছে। আমার আপনার নবীর খেলনা করার জন্য চাঁদ মাথার কাছে চলে এসেছে, চন্দ্র এরকম ভাবে নাড়াচাড়া করেছে। পয়গম্বর ছোট ছিল, যখন খেলা করেছে চন্দ্র আমার নবীর সঙ্গে খেলা করেছে। আমার নবী রহমাতুল লিল আলামিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর মুবারকে পয়গম্বর আরবি মাথা দিয়া ঘুমায় আছে। আসরের নামাজের ওয়াক্ত চলে এসেছে, ওয়াক্ত যেন চলে যায়। হযরতে আলী দেখে আসরের ওয়াক্ত ঘুমায় যাচ্ছে, মাগরিব কাছায় চলে আসতেছে, ঘুমায় রয়েছে পয়গম্বর আরবি। সরকারকে উঠায় না বলে, যদি উঠায় কেন বেয়াদবি হয়ে যায়, এই জন্য পয়গম্বরকে ঘুম থেকে উঠায় না। দেখে সূর্য এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় রয়েছে।
হযরত আলী দেখে সূর্য স্থির হয়ে দাঁড়ায় রয়েছে, সূর্য নড়ে না। পয়গম্বর আরবি ঘুম থেকে ওঠার পরে বলে, ও পয়গম্বর আরবি, আপনি যখন ঘুমায়াছিলেন আসরের ওক্ত যেন চলে যায়, আমি দেখি সূর্য স্থির হয়ে দাঁড়ায় রয়েছে।
ওঠার পরে বলে, ও পয়গম্বর আরবি, আপনি যখন ঘুমায়াছিলেন আসরের ওয়াক্ত যেন চলে যায়, আমি দেখি সূর্য স্থির হয়ে দাঁড়ায় রয়েছে।
পয়গম্বর ডেকে বলে, আলী, জয় আল্লাহ আমাকে ঘুম দিয়েছে, জয় আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, জয় আল্লাহর আমি, জয় আল্লাহকে সূর্য সৃষ্টি করেছে, জয় আল্লাহ আমাকে ঘুম দিয়েছে, সেই আল্লাহ তো সব কিছু করতে পারে।
পয়গম্বর ডেকে বলে, আলী, আল্লাহ আমাকে ঘুম দিয়েছে, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহকে সূর্য সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাকে ঘুম দিয়েছে, সেই আল্লাহ তো সব কিছু করতে পারে।
তাহলে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমার আপনার নবী ছিল না, সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করছেন সব কিছুর নবী হলো আমার আপনার নবী।
তাহলে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমার আপনার নবী ছিল না, সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করছেন সব কিছুর নবী হলো আমার আপনার নবী।
চন্দ্র, সূর্য, আসমান, জমিন যা কিছু দুনিয়াতে আছে সব কিছুর নবীকে আমার আপনার নবী।
চন্দ্র, সূর্য, আসমান, জমিন যা কিছু দুনিয়াতে আছে সব কিছুর নবীকে আমার আপনার নবী।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাম যেখানে আছে নবীর শান সেখানে আছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাম যেখানে আছে নবীর শান সেখানে আছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলা হয়েছে রব্বুল আলামিন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে রহমাতুল লিল আলামিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলা হয়েছে রব্বুল আলামিন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে রহমাতুল লিল আলামিন।
আমার আপনার নবী দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন
আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন।
চাচার সঙ্গে ব্যবসা করার উদ্দেশ্যে সিরিয়ায় গেছে।
চাচার সঙ্গে ব্যবসা করার উদ্দেশ্যে সিরিয়ায় গেছে।
ব্যবসার উদ্দেশ্যে পয়গম্বর আরবি যখন কাফেলার সঙ্গে গিয়েছে, কাফেলাদের কি করছে, গাছের নিচে বসতে দিয়েছে।
ব্যবসার উদ্দেশ্যে পয়গম্বর আরবি যখন কাফেলার সঙ্গে গিয়েছে, কাফেলাদের কি করছে, গাছের নিচে বসতে দিয়েছে।
আমার নবী তো বাদব, আদবের নবী।
আমার নবী তো আদবের নবী।
আমার নবী কি করছে, মুরব্বীদেরকে গাছের তলায় বসতে দিয়েছে।
আমার নবী কি করছে, মুরব্বীদেরকে গাছের তলায় বসতে দিয়েছে।
আর আমার আপনার নবী জমিনে যে বসেছে, ফাঁকা জায়গায় যে বসেছে।
আর আমার আপনার নবী জমিনে যে বসেছে, ফাঁকা জায়গায় যে বসেছে।
এবার মেঘের খণ্ড, এক খণ্ড মেঘ কুণ্ডলি যায় আমার আপনার নবীর মাথার উপরে ভর, মাথার ছায়া দিয়েছে।
এবার মেঘের খণ্ড, এক খণ্ড মেঘ কুণ্ডলি যায় আমার আপনার নবীর মাথার উপরে ভর, মাথার ছায়া দিয়েছে।
সিরায় একজন পাদ্রী দেখে একটা মেঘখণ্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে বসেছে, ছায়া দিয়ে রয়েছে।
সিরিয়ায় একজন পাদ্রী দেখে একটা মেঘখণ্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে বসেছে, ছায়া দিয়ে রয়েছে।
ওই পারস্যের ওই ব্যক্তি এসে বলে, এই কাফেলার সর্দারকে বলে, কাফেলার সর্দার হলো কুরাইশ বংশের সর্দার আবু তালিব।
ওই পারস্যের ওই ব্যক্তি এসে বলে, এই কাফেলার সর্দারকে বলে, কাফেলার সর্দার হলো কুরাইশ বংশের সর্দার আবু তালিব।
এবার পাদ্রী ডেকে বলে
এবার পাদ্রী ডেকে বলে,
যে এই ছেলেটা, যে তোমার ছেলেটা কার সঙ্গে এসেছে?
যে ছেলেটা, যে তোমার ছেলেটা কার সঙ্গে এসেছে?
বলে আমার সঙ্গে এসেছে আমার ভাতিজা।
বলে আমার সঙ্গে এসেছে আমার ভাতিজা।
বলে, এ শুধু তোমার ভাতিজা নয়, এ হচ্ছে রহমাতুল লিল আলামিন, এ মুহাম্মদ সারা পৃথিবীর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ শুধু তোমার ভাতিজা নয়, এই রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে প্রেরণ করছেন। এই জন্য মেঘকুণ্ডলী আমার আপনার নবী যখন হেঁটে যেতেন, মেঘের এক মেঘ কুণ্ডলী আমার আপনার নবীকে ছায়া দিতেন। এই জন্য জমিনে যখন বসেছে মেঘ কুণ্ডলী ছায়া দিয়ে বসে রয়েছেন। আর পাদ্রী দেখে খেলা দেখতেছে, আমার আপনার নবী যেখানে যেখানে যাচ্ছে ওই মেঘ কুণ্ডলী সঙ্গে সঙ্গে সেইখানে যাচ্ছে। এবার পাদ্রী ডেকে বলে, আপনার ভাতিজাকে নিয়ে আর সিরিয়ায় যাওয়ার দরকার নাই, ব্যবসার মাল যা কিছু নিয়ে এসেছেন এই সব কিছু এখানে বিক্রি করে ভাতিজাকে নিয়ে চলে যান, নয়তো তাওরাত কিতাবে লেখা রয়েছে শেষ জামানার নবীর ব্যাপারে সব কিছু লেখা রয়েছে, আপনার ভাতিজার ভিতরে সব কিছু আমি দেখতে পারছি। এই পারস্যে এখানে যত পাদ্রী আছে তারা কিতাব খুলে বসে রয়েছে আপনার নবী আপনার ভাতিজাকে মারার জন্য। আপনি এখান থেকে জলদি করে আপনার ভাতিজাকে নিয়ে চলে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি মানুষ জীবজন্তুর ছবি, আমার আপনার নবী চতুষ্পদ জন্তুর নবী, বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর কাছে একটা উট এসে দরখাস্ত করেছে, নবীকে ভালোবেসে নবীর সাথে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে নবীর সঙ্গে হাও মাও করে কান্নাকাটি করে আর বলে, নবী গো, ও আমার দয়ার নবী, আপনার কাছে একটা দরখাস্ত আমি দিতে চাই। বলে কি দরখাস্ত? বলে আমার মালিক আমাকে দিয়ে বেশি বেশি করে কাজ করায়, কম কম আমাকে খেতে দেয়। নবীর সঙ্গে কেঁদে কেঁদে ডেকে বলে, নবী, ও আমার নবী, আপনি আমার মালিককে একটু ডেকে বলেন না, নবী আমাকে খেতে দেয় না, প্রচন্ড পরিমাণ কাজ করায়, কিন্তু আমাকে আমার মনিব আমাকে ঠিক মতো খেতে দেয় না। নবী আরবি মালিককে ডেকে বলে, ও মালিক, উটের মালিক শুনে যাও, তুমি তাকে বেশি বেশি কাজ করাও, কম কম খেতে দাও, এমন করো না, এমন করো না, তুমি তাকে ঠিক মতো খেতে দাও।
নবী, আমার আপনার নবী এমন নবী, জঙ্গল দিয়ে হেঁটে যায়, হরিণেরা হরিণকে শিকারি বেঁধে রেখেছে, বেঁধে রেখে বাচ্চা হরিণের ছোট ছোট বাচ্চারা হাউমাউ করে কান্নাকাটি করে, হরিণটি যেন ছোটাছুটি করে। পয়গম্বর হেঁটে যায়, পয়গম্বরকে ডেকে বলে, ও নবী সরকার, শুনুন না নবী, ও আমার দয়ার নবী, আমাকে একটু ছেড়ে দেন না, আমার ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদেরকে একটু দুধ খাই আমি আবার যথাসময়ে চলে আসব। নবী যেন সহ্য করতে পারে না। আমার আপনার নবী হরিণীকে ছেড়ে দিয়ে রশি ধরে দাঁড়ায় রয়েছে। শিকারীরা এসে বলে, আপনি আমাদের হরিণকে ছেড়ে দিয়েছেন কেন? বলে, ও শিকারী, হরিণের ছোট ছোট দুটি বাচ্চা রয়েছে, তাদের দুধ পান করে আবার যথাসময়ে চলে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা শিকারীরা বলে, যদি হরিণ যদি না আসে তাহলে তোমার কিন্তু খবর আছে। বলে, ঠিক আছে, আমি রশি ধরে এখানে দাঁড়ায় রয়েছি, সন্ধ্যা যেন ঘনায় যায়। হরিণ বাচ্চাদেরকে সুন্দর মতো বোঝায়া সোজায়া বলে, ও আমার বাচ্চারা, আমাকে ছেড়ে দাও, দো জাহানের বাদশাকে আমি রেখে এসেছি, যদি আমি যথাসময় না যাই তাহলে আমার নবীকে শিকারীরা কষ্ট দেবে। হরিণী দৌড় দিয়ে দৌড়াতে দৌড়াতে আসে, দেখে জঙ্গল দিয়ে হরিণ দৌড়াতে দৌড়াতে আসতেছে। এবার দেখে বলে, নবী, ও নবী, আমার বাচ্চাদেরকে বোঝাতে একটু কষ্ট হয়, দেরি হয়েছে। আমার বাচ্চারা আপনাকে চেনে, আমার মতো আমার বাচ্চারাও আপনাকে ভালোবাসে। নবী, আমি চলে এসেছি গো নবী। এবার শিকারীরা দেখে সত্যি সত্যি হরিণ চলে আসলো। এবার শিকারীরা দেখে তো সাধারণ কোনো মানুষ নাই, এ তো জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন। ইহুদিরা আবার ডেকে বলে, শিকারীরা ডেকে বলে, নবী আমাদেরকে পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী শুধু জীবজন্তুর নবী ছিলেন না, আমার আপনার নবী জড়দেহর নবী ছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসিয়া যখন খুতবা দিতেন, খেজুর গাছের সঙ্গে মিশিয়া মেম্বার বানানোর জন্য কথোপকথন হচ্ছে, মেম্বার বানায়া দিবে। মেম্বার যখন বানাবে, খেজুর গাছ শুনিয়া বিনায় বিনায় কাঁদে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমিও শুনেছি গুনগুন করিয়া বাচ্চা ছেলের মতো খেজুর গাছ কান্নাকাটি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও খেজুর গাছ, তুমি কাঁদো কেন? তোমার জন্য আমি দোয়া করব, তুমি আবার জীবিত হয়ে যাবা, তুমি আবার খেজুর দিবা। এখানে যত মানুষ হজ করতে আসবে, মদিনার লোকেরা তোমার থেকে আবার খেজুর খাবে। খেজুর গাছ যেন শোনে না, খেজুর গাছ আরো জোরে বিনায় বিনায় বাচ্চা ছেলের মতো বিনায় বিনায় কাঁদে। নবী, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী খেজুর গাছকে জড়ায় ধরে কাঁদে, যেন মা যেমন তার বাচ্চাকে নিয়ে কাঁদে, মা যেমন তার বাচ্চাকে নিয়ে আদর করে আর কাঁদে, বলে কাঁদিস না খেজুর গাছ, তুই কাঁদিস না, জান্নাতে তুই আমার সঙ্গে থাকবি। বলেন না সুবহানাল্লাহ। বলে খেজুর গাছ, তুই কাঁদিস না, আমার সঙ্গে তুই জান্নাতে থাকবি। খেজুর গাছ সঙ্গে সঙ্গে কান্দা থামায়া দিল। আমার আপনার নবী এমন নবী, আমার আপনার নবী পাথরের নবী, পাহাড়ের নবী। ইহুদিরা আমার আপনার নবীকে মারার জন্য আসমান পাহাড় থেকে এক টুকরা পাথর নিক্ষেপ করেছে মারার জন্য। আমার আপনার নবীর মাথার কাছে এসে পাথর খণ্ডলি থেমে গেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর, আপনি এই পথ দিয়ে আজকে কেন এসেছেন? ওইদিকে উহুদ পাহাড় কেমন করে বাচ্চার মতো কান্নাকাটি করে, বাচ্চার মতো কান্নাকাটি করে। উহুদ পাহাড় নবীকে দেখে কাঁদে, নবীকে দেখে তার মনটা শীতল করে। নবীও পাহাড়কে ভালোবাসে, পাহাড় ও নবীকে ভালোবাসে।
পাহাড়, উহুদ পাহাড় নবীর জন্য নবীর প্রেমের আশিক। পাহাড় কার নবী বলেন, ইউহিব্বুনি ওয়া ইউহিব্বুল্লাহ ওয়া ইউহিব্বুনি, আমিও তাকে ভালোবাসি, পাহাড়ও আমাকে ভালোবাসে। উহুদ পাহাড়, উহুদ পাহাড় আমার আপনার নবীকে এক নজর না দেখে বিনায় বিনায় কাঁদতেছে যে নবীকে, আমার নবী ওই পথে কেন গেল আজকে? আমার আপনার নবী উহুদ পাহাড়ের কাছ দিয়ে আসে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলতেছো, আমার সাহাবারা, এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। এই জন্য যারা হজ করতে গেছেন, মদিনা থেকে যখন মদিনার মসজিদ থেকে নামাজ পড়ার পরে গাড়ির ড্রাইভাররা ডেকে ডেকে বলে, কেউ আসনি, নবীর আশেক কেউ আসনি, ওহুদে যাবা, যদি যাও জলদি করে গাড়িতে ওঠো, ওহুদ দেখায়া আনবো। বারবার ডাকতে তালে থেকে ওহুদ, ওহুদ কে কে ওহুদকে দেখতে যাবা আসো, যদি যাও তাহলে গাড়িতে আসো, তোমাদেরকে নবীর আশেক ছিল ওহুদ, সে ওহুদকে তোমাদেরকে দেখায় আনি। আমার আপনার নবী এমন একজন নবী ছিলেন, আমার আপনার নবীকে সমস্ত কিছুতে ভালোবাসতো, আসমান জমিন পাহাড় পর্বত সাগর সৈকত যা কিছু আছে সব কিছুতে ভালোবাসতো। আমার আপনার নবী একদিন কি করছেন, পথ দিয়ে যাচ্ছেন, ইস্তেঞ্জার হাজত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জা করার জন্য, জরুরত পূরণ করার জন্য জঙ্গলের মধ্যে ঢুকে গেল। পয়গম্বর আরবি দেখে আশপাশে কোনো লোক নাই, তারপরে যেন লজ্জায় আমার আপনার নবী, হায়াওয়ালা নবী, এমন নরিম নবী ছিলেন, কি শরমওয়ালা নবী ছিল আমার আপনার নবী। আমার আপনার তো লজ্জা, এমন লজ্জা, সেন খুলে রাস্তার পাশে দাঁড়ায় প্রস্রাব করে দিয়ে, ঠিক কিনা বলেন? আর আমার আপনার নবী এমন হায়াওয়ালা নবী গাছকে ডাক দিছে, তালিয়া সাজারা, গাছ তুমি আসো, চলে আসো। গাছ দৌড় দিয়ে কি করছে, মাটি ফেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারিপাশ দিয়ে ঘিরে ধরছে, পাতা দিয়ে ঘিরে দিছে। বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী এমন রহমতুল্লিল আলামিন নবী ছিলেন, এমন পেয়ারা নবী ছিলেন। আমার আপনার নবীকে সমস্ত কিছুতে ভালোবাসছে। আমার আপনার নবীকে সাপে পর্যন্ত দেখার জন্য 500 থেকে 550 বছর আগে নবীকে দেখার জন্য পাহাড়ের গুহার ভিতরে বসে রয়েছে।
সাপ বসে রয়েছে।
সাপ বসে রয়েছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার জন্য মক্কা থেকে মদিনায় যখন রওনা দিয়ে রওনা দিল, ইহুদিদের ভয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে, পাহাড় গুহার মধ্যে যে ওখানে আশ্রয় গ্রহণ করছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার জন্য মক্কা থেকে মদিনায় যখন রওনা দিয়ে চলে রওনা দিল, ইহুদিদের ভয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে, পাহাড় গুহার মধ্যে যে ওখানে আশ্রয় গ্রহণ করছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 মাস থেকে 2 বছর আগে বলেছিল, আবু বকর আমি তোমাকে নিয়ে হিজরতে যেতে চাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 মাস থেকে 2 বছর আগে বলেছিল, আবু বকর, আমি তোমাকে নিয়ে হিজরতে যেতে চাই।
হযরত আবু বকর যখন শুনেছে আমার নবী আমাকে নিয়ে হিজরতে যাবে, ওইখান
হযরত আবু বকর যখন শুনেছে আমার নবী আমাকে নিয়ে হিজরতে যাবে, ওইখান
থেকে হযরতে আবু বকর বিছানায় আর পিঠ লাগায় না।
থেকে হযরত আবু বকর বিছানায় আর লাগায় না।
তার মেয়ে হযরতে আয়েশা হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানায় বানায় অপেক্ষা করে যে আমার নবীকে সঙ্গে করে নাস্তা দিয়া দিব।
তার মেয়ে হযরতে আয়েশা হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানায় বানায় অপেক্ষা করে আমার নবীকে সঙ্গে করে নাস্তা দিয়া দিব।
পয়গম্বর আরবি গভীর রজনীতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে একটা কড়া নাড়া দিল।
পয়গম্বর আরবি গভীর রজনীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে একটা কড়া নাড়া দিল।
কড়া নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর দরজা খুলে দিল।
কড়া নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর দরজা খুলে দিল।
বলে, আবু বকর তুমি কি ঘুমাও না?
বলে, আবু বকর তুমি কি ঘুমাও না?
হযরতে আবু বকর ডেকে বলে, হযরত নবী, ও আমার দয়ার নবী, মায়ের নবী, শুধু আমি কেন, আমার মেয়ে হযরতে আসমা 2 বছর পর্যন্ত বিছানায় পিঠ লাগায় না।
হযরত আবু বকর ডেকে বলে, ও নবী, ও আমার দয়ার নবী, মায়ের নবী, শুধু আমি কেন, আমার মেয়ে হযরতে আসমা 2 বছর পর্যন্ত বিছানায় পিঠ লাগায় না।
এমন দয়ার নবী, মায়ার নবী, তাকে নিয়ে হযরতে আবু বকর রওনা করলো।
এমন দয়ার নবী, মায়ার নবী, তাকে নিয়ে হযরত আবু বকর রওনা করলো।
বহুদূর যেতে যেতে পয়গম্বরকে নিয়ে পাহাড়ের গুহার মধ্যে যখন আশ্রয় গ্রহণ করলো, হযরতে আবু বকর বলে, পয়গম্বর আপনি রাস্তার উপরে দাঁড়ান না, আমি একটু গুহার ভিতরে দেখে আসি, অনেক দিন যাবৎ গুহাটা পড়ে রয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি।
বহুদূর যেতে যেতে পয়গম্বরকে নিয়ে পাহাড়ের গুহার মধ্যে যখন আশ্রয় গ্রহণ করলো, হযরত আবু বকর বলে, পয়গম্বর আপনি রাস্তার উপরে দাঁড়ান না, আমি একটু গুহার ভিতরে দেখে আসি, অনেক দিন যাবৎ গুহাটা পড়ে রয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি।
আবু বকর ভিতরে যা ময়লা আবর্জনা পরিষ্কার করিয়া গুহার যত ছিদ্র ছিল, হযরতে আবু বকর নিজের সমস্ত শরীরের জামা ছিঁড়ে ছিঁড়ে গুহাগুলো ছিদ্রগুলো, গুহার ছিদ্রগুলো আটকায়া দিল।
আবু বকর ভিতরে যা ময়লা আবর্জনা পরিষ্কার করিয়া গুহার যত ছিদ্র ছিল, হযরত আবু বকর নিজের সমস্ত শরীরের জামা ছিঁড়ে ছিঁড়ে গুহাগুলো গুহার ছিদ্রগুলো আটকায়া দিল।
গুহা সমস্ত গুহাগুলো যখন ছিদ্রগুলো আটকায়া দিল, একটা গুহা বাকি রয়েছে।
গুহা সমস্ত গুহাগুলো যখন ছিদ্রগুলো আটকায়া দিল, একটা গুহা বাকি রয়েছে।
পয়গম্বরকে ডাক দিয়েছে, পয়গম্বর ভিতরে আসেন।
পয়গম্বরকে ডাক দিয়েছে, পয়গম্বর ভিতরে আসেন।
পয়গম্বরকে যখন ভিতরে ডাক দিল, একটা ছিদ্র বাকি ছিল।
পয়গম্বরকে যখন ভিতরে ডাক দিল, একটা ছিদ্র বাকি ছিল।
হযরত আবু বকরের পায়ের বৃদ্ধাঙ্গুলি ওই ছিদ্রটা আটকায়া দিছে।
হযরত আবু বকরের পায়ের বৃদ্ধাঙ্গুলি ওই ছিদ্রটা আটকায়া দিছে।
মনটা একটু নরম করে দেন না, দেখেন না নবীকে কত ভালোবাসে।
মনটা একটু নরম করে দেন না, দেখেন না নবীকে কত ভালোবাসে।
হযরত আবু বকরের উরুর পরে পয়গম্বরে আরবি ঘুমায় রয়েছে।
হযরত আবু বকরের উরুর পরে পয়গম্বর আরবি ঘুমায় রয়েছে।
সাপ বিভিন্ন গর্তে যখন দেখে এই গর্তে যায় আটকানো, ওই গর্তে যায় আটকানো।
সাপ বিভিন্ন গর্তে যখন দেখে এই গর্তে যায় আটকানো, ওই গর্তে যায় আটকানো।
এবার সাপ মনে মনে ভাবে, আরে আমি যদি পয়গম্বরকে, আমার পয়গম্বরকে যদি না দেখি, আর বুঝি দেখতে পাবো না।
এবার সাপ মনে মনে ভাবে, আরে আমি যদি পয়গম্বরকে, আমার পয়গম্বরকে যদি না দেখি,
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, পয়গম্বর মক্কা থেকে হিজরত করার মধ্যে অমুক পাহাড়ের মধ্যে পয়গম্বর অপেক্ষা করবে। পয়গম্বর আরবি ঘুমায় গেল, এই জন্য সাপ শুনিয়া ওই পাহাড়ের মধ্যে অপেক্ষা করতেছে। সাপ বিভিন্ন গর্তে যখন যায় যা দেখে আটকায়া দিল। হযরত আবু বকর কাজটা করছে কি, সব গর্ত আটকায়া দিল। পয়গম্বরে আরবি তো ঘুমায়, আবু বকরের পায়ে যখন বারবার আঘাত করতে তাহলে দেখে নরম যেন দেখা যায়, কামড় বসায়া দিল। আবু বকর যেন বিষের যন্ত্রণা সহ্য করতে পারে না, মুখ নীল হয়ে গেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। পয়গম্বর আরবির মুখ মোবারকে যেন এক ফোঁটা পানি পড়ে গেল। পয়গম্বর ঘুম থেকে উঠে বলে, ও বকর, তোমার চোখে পানি কেন? বলে, তোমার মনে হয় তোমার বাড়ির কথা মনে পড়েছে। হযরতে আবু বকর বলে, আল্লাহর কসম, আবু বকরের বাড়ির কথা মনে পড়ে নাই গো নবী। বলে, তাহলে তোমার বাড়ির সম্পদের কথা মনে পড়ে গেছে। বলে, না না না, আল্লাহ আল্লাহর কসম, আমার কারোর কথা, আমার সম্পদের কথাও মনে পড়ে নাই। পয়গম্বর আরবি বলে, ডেকে ডেকে বলে, আবু বকর, তোমার বুঝি তোমার ছোট মেয়ের কথা, আসমার কথা মনে পড়ে গেছে। বলে, না না নবী না, আল্লাহ আল্লাহর কসম, আমার মেয়ের কথা মনে পড়ে নাই। ও পয়গম্বর, কারোর কথা আমার মনে পড়ে নাই। বলে, কেন কাঁদো? বলে, আমাকে কিসে যেন কামড় দিয়েছে। দেখে আবু বক্করের মুখটা নীল হয়ে গেছে, মুখে ফেনা উঠে গেছে। আবু বক্করের পাও দেখে পায়ে যেন কি সাপে কামড় দিয়েছে। পয়গম্বর আরবির মুখ থেকে লালা নিয়া হযরত আবু বক্করের পায়ে একটু লাগায়া দিল। লাগানোর সঙ্গে সঙ্গে বেশ পানি হয়ে গেল। বলে, কে আমার আবু বক্করকে কামড় দিয়েছো, বের হয়ে আসো। সাপ গর্ত থেকে বের হয়ে আসো। বলে, মালিক একটু জবান খুলিয়া দেন, আমি একটু কথা বলি। যদি কথা না বলতে পারি আমাকে অপরাধী মনে করবে। সাপের জবান খুলে গেল। বলে, পয়গম্বর আরবি, আমি এই গর্তের মধ্যে আপনার চেহারাকে একটু দেখার জন্য 500 থেকে 550 বছর পর্যন্ত অপেক্ষা করি। ও পয়গম্বর, আপনার আবু বকর কাজটা করছে কি, সমস্ত পাহাড়ের গর্তগুলো বন্ধ করে দিয়েছে আপনার আবু বকর। আমি এই গর্তে যাই, ওই গর্তে যাই, গর্ত খুঁজে পাই না। যেখানে নরম পেয়েছি ওইখানে কামড় দিয়েছি, শুধু আপনার আবু বকর আপনার চেহারাটা একটু দেখার জন্য। নবীর প্রেম, নবীর প্রেমের মালা কেমন করে গেতেছে, নবীর ভালোবাসা কেমন দিলের মধ্যে গেতেছে। হযরত আবু বকর বিষের যন্ত্রণা সইতে পারে না, চোখ দিয়ে অনায়াসে পানি পড়ে, মনের অজান্তে পানি পড়ে গেছে। তারপরও বলে না নবী আমাকে কামড় দিয়েছে। কেমন প্রেম, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত দিলের মধ্যে পয়দা করেছে। নবীর প্রেম সব বড় পয়গম্বর, আমি অপেক্ষা করি এই পাহাড়ের গুহার মধ্যে আপনার চেহারাকে দেখার জন্য। আপনি আমাকে মাফ করে দেন, আপনার আবু বকরকে কামড় দেওয়ার জন্য মাফ করে দেন। আপনি এখান থেকে চলে গেলে আপনার এই সুন্দর চাঁদ মুখ চেহারা, এই সুন্দর নুরানি চেহারা আমার জীবনে আর দেখতে পেতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর ভালোবাসা শুধু এই এক মাসের জন্যই নাকি সারা বছরের জন্য? বলেন না, কোন মাসের জন্য? সারা বছর আমার আপনার নবীর ভালোবাসা দিলের মধ্যে পয়দা করা দরকার, ঠিক কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ তাৎক্ষণিক আমার আপনার জিহ্বায় লাগানো দরকার কি দরকার না? আমি আপনি সর্বক্ষণ দিনের মধ্যে 100 বার করে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীর প্রেম, নবীর ভালোবাসা আমার আপনার হায়াত যতদিন আল্লাহ দিয়েছেন ততদিন যেন নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত আমার আপনার দিলের মধ্যে ধারণ করতে বলেন না আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীর মোহাব্বত ভালোবাসা দিলে পয়দা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।